শিশুশ্রম বন্ধ করার লক্ষ্যে অভিযান চালালো বিশালগড় বাজারে। তিনটি দোকান থেকে তিন শিশু শ্রমিককে উদ্ধার করলো অভিযানকারী দল। উদ্ধার করা শিশুদের হোমে পাঠিয়ে অভিযুক্ত দোকান মালিকদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ। শিশুশ্রম বন্ধ করার লক্ষ্যে বিশালগড় বাজারে অভিযান চালালো শ্রম দপ্তর, শিশু সুরক্ষা দপ্তর এবং আরক্ষা দপ্তর। বিশালগড় বাজারের প্রায় সবকটি দোকানে অভিযানে যান তারা। অভিযানে গিয়ে তিনটি দোকান থেকে তিনজন শিশু শ্রমিককে উদ্ধার করেন অভিযানকারী দলটি। যে সমস্ত শিশু শ্রমিকদের বিশালগড় বাজার থেকে উদ্ধার করা হয়েছে, তাদেরকে হোমে পাঠানোর ব্যবস্থাও করেছে শিশু সুরক্ষা দপ্তর। পাশাপাশি যে সমস্ত দোকানে 18 বছরের নিচে শিশুদের কাজে নেওয়া হয়, তাদের বিরুদ্ধে আইনানুগত কঠোর ব্যবস্থা গ্রহণ করারও আশ্বাস দেন অভিযানকারী প্রতিনিধি দলের সদস্যরা। প্রতিনিধি দলটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও জানান যে সমস্ত মা বাবারা তাদের শিশুদের কঠিন এবং ভারী কাজের সাথে যুক্ত করেন, তাদের সচেতন করার পাশাপাশি যে সমস্ত স্বার্থান্বেষী ব্যবসায়ীরা 18 বছরের নিচে শিশুদের কাজে নিয়োগ করেন, তাদেরকেও সচেতন করার লক্ষ্যে এই অভিযান। এই অভিযান সিপাহীজলা জেলা প্রশাসনিক তথা ডিএম সিপাহীজলার নির্দেশেই করা হয়েছে বলেও জানান প্রতিনিধিরা।
বাজারে এই অভিযানটা আপনারা?
অ্যাকচুয়ালি আমাদের ভারতবর্ষের যে আইন অনুযায়ী তো 18 বছরের নিচে কাউকে চাইল্ড লেবার হিসাবে কাজ করানো উচিত নয়। তো আমরা আজকে labour department, police department, CWC সবাই মিলে প্রশাসনের তরফ থেকে একটা অভিযান শুরু করেছি। তার সঙ্গে অ্যাওয়ারনেস ক্যাম্পও করছি যে যাতে চাইল্ড লেবারদের কোনোভাবেই কাজে না নেওয়া হয়, মানে 18 বছরের নিচে যারা আছে তাদেরকে কোনোভাবেই যাতে কোনো কর্মে নিযুক্ত না করা হয়। এইভাবেই আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি। ডিএম স্যারের ইনস্ট্রাকশন আছে এই ব্যাপারে।
এমন কতজন পেলেন?
এখন আপাতত তিনজন পেয়েছি।
তিনজন। তাদের মানে তাদের নেক্সট ইয়ে কি হবে?
নেক্সট তাদের রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করা হবে। আমাদের সিডব্লিউসি রয়েছে, প্রশাসন রয়েছে, পড়াশোনা করে,
তারা যদি তাদের সুযোগ করে দেওয়া হবে।
মানে তারা যদি আরও আপলিফট করতে চায় আর কি, এনরিচ করতে চায় তাদের জীবনে, সেই জন্য সেই ব্যবস্থা করা হবে। এগুলো তো আর্থিক মানে ফিনান্সিয়ালি পুয়ার হওয়ার জন্যই তো মানুষরা তাদের বাচ্চা কাচ্চাকে পাঠায় তাদের কাজের জন্য অন্যান্য বিভিন্ন জায়গায় পাঠায়। সেই অনুযায়ী আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করছি যাতে সবাই এই ব্যাপারটা নিয়ে সচেতন হয়।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।